আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে ব্যাংকনোটটি দেখতেছেন এটি হচ্ছে বাংলাদেশের পুরাতন পঞ্চাশ টাকার ব্যাংকনোট। আজকের ভিডিওতে আমি এই বাংলাদেশের পুরাতন পঞ্চাশ টাকা ব্যাংকনোট নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিওর নোটিফিকেশন পাবেন ইজিলি। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ হওয়ার আগ পর্যন্ত পাকিস্তানি রুপি ছিল বাংলাদেশের প্রচলিত মুদ্রা। বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর উনিশশো বাহাত্তর সালের চৌঠা মার্চ সর্বপ্রথম বাংলাদেশি মুদ্রার প্রচলন শুরু করা হয় এবং বাংলাদেশের মুদ্রার সরকারি নাম রাখা হয় টাকা। উনিশশো বাহাত্তর সালের চার মার্চ স্বাধীন বাংলাদেশের প্রথম এক টাকা ও একশো টাকা মূল্যের দুটি ব্যাংকনোট প্রকাশিত হয়। বাংলাদেশের পঞ্চাশ টাকার ব্যাংকনোট উনিশশো ছিয়াত্তর সালের পয়লা মার্চ প্রথম ইস্যু করা হয়। নোটের সম্মুখে তারা মসজিদের চিত্র ছিল ও পিছনে চা বাগানের চিত্র ছিল। উনিশশো উনআশি সালে নোটটির পরিবর্তন করে সাত গম্বুজ মসজিদের চিত্র নিয়ে নোট ইস্যু করা হয় এবং পিছনের দিকে কোনো পরিবর্তন করা হয় না। উনিশশো সাতাশি সালের চব্বিশ আগস্ট এই নোটটি আরেকবার পরিবর্তন করা হয়। পরিবর্তন করা বাংলাদেশের পঞ্চাশ টাকার ব্যাংকনোটের এক পাশের নকশায় জাতীয় স্মৃতিসৌধের চিত্র যুক্ত করা হয় এবং অপর পাশের নকশায় জাতীয় সংসদ ভবনের চিত্র যুক্ত করা হয়। বাংলাদেশের পুরাতন এই পঞ্চাশ টাকার ব্যাংকনোটটি উনিশশো সাতাশি সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তৈরি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের এই পঞ্চাশ টাকার ব্যাংকনোটটির আকার একশো তেপ্পান্ন গুণ সত্তর মিলিমিটার এবং এর আকৃতি হচ্ছে আয়তক্ষেত্রাকার। আপনারা যারা পুরাতন মুদ্রা ও পুরাতন ব্যাংকনোট সংগ্রহ করে থাকেন, আপনারা এই বাংলাদেশের পুরাতন পঞ্চাশ টাকার ব্যাংকনোটটি আপনাদের সংগ্রহে রাখতে পারেন।